আগের দুটি পর্বে আপনারা দেখে নিয়েছেন কলকাতা থেকে বেনারস কিভাবে পৌঁছবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন আর বেনারসের আশেপাশে কি কি দেখার জায়গা রয়েছে। এই পর্ব হবে ইচ্ছাপূর্তির পর্ব। এবার দেখব অযোধ্যা। চলুন বেরিয়ে পড়া যাক। আমার আজ ইচ্ছে ছিল কাশী বিশ্বনাথের পুজো দিয়ে বেনারসের অলিগলি ঘুরে বেড়ানোর, কিন্তু বাকি সবার ইচ্ছে ছিল অযোধ্যা যাওয়ার। অযোধ্যার নাম শুনে আমারও রামলালার জন্মভূমি দেখার ইচ্ছে হলো, আর গাড়ি বুক করে সবাই মিলে রওনা দিলাম অযোধ্যার উদ্দেশ্যে। বেনারস থেকে অযোধ্যা প্রায় দুশো কুড়ি কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। ভোর সাড়ে চারটেয় উঠে পাঁচটায় বাবা বিশ্বনাথের পুজো দিয়ে গাড়িতে যখন উঠে বসলাম তখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে। শুরু হলো পথ চলা। যখন আমরা অযোধ্যা এসে পৌঁছালাম তখন প্রায় সাড়ে এগারোটা। গাড়ি পার্কিংয়ে রেখে জানলাম মন্দির এখান থেকে প্রায় দেড় কিলোমিটার, আর এই রাস্তাটা হেঁটেই যেতে হবে, কারণ এখানে কোনো গাড়ি অ্যালাউড নয়। অগত্যা হাঁটা লাগালাম। আমার দাদার অফিসের একজন কালিগ অযোধ্যাতেই থাকেন, তিনি দাদার সাথে দেখা করতে এসেছিলেন। তারই সাহচর্যে আমরা একটু তাড়াতাড়ি মন্দিরে যাওয়ার লাইন খুঁজে পেয়ে গেলাম। মন্দিরের ভেতর কোনো প্রকার ব্যাগ, মোবাইল বা অন্য ইলেকট্রনিক্স গ্যাজেট অ্যালাউড নয়, তাই সেগুলোও যথাস্থানে জমা রেখে দিলাম। এর জন্য কোনো টাকা লাগে না। ওনারা সব জিনিসই অত্যন্ত যত্ন সহকারে রাখেন এবং তার বদলে একটি টোকেন দেন, যা ফেরত দেওয়ার সময় ওই টোকেনটা দেখালে আপনাদের জিনিসপত্র ব্যাক করে দেবে। আর ইলেকট্রনিক্স গ্যাজেটের জন্য ওনারা লকার সুবিধা দেন, সেক্ষেত্রে আপনার ফোন, ইলেকট্রনিক্স ঘড়ি ইত্যাদি সব লকারের মধ্যে রেখে সেই চাবিটি আপনাকে দিয়ে দেওয়া হয় এবং আপনি সেই চাবিটি ক্যারি করবেন। যেখানে আজ রাম মন্দির অবস্থিত, বলা হয় এই স্থানেই ভগবান শ্রীরামচন্দ্রের জন্মস্থান। দু হাজার কুড়ি সালের মার্চে এই মন্দির তৈরি হওয়ার কাজ শুরু হয়। এখনও নির্মাণ কাজ চলছে। আশা করা যাচ্ছে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষের দিকে সব কাজ শেষ হয়ে যাবে। রামলালার জন্মভূমি বলে এখানে শ্রীরামের পাঁচ বছর বয়সের প্রতিকৃতি স্থাপনা করা হয়েছে, যা এক কথায় নৈসর্গিক। মূল মন্দিরে প্রবেশ করতে লাইন দিতে হয়, তবে এখানে কোনো রকম ভিআইপি বা পেড লাইন নেই। শ্রীরামের কাছে সকলেই সমান। রাম মন্দির দর্শন বেশ তাড়াতাড়ি হয়ে যাওয়ায় রাস্তাতেই আমরা এলাহাবাদের ত্রিবেণী সঙ্গম যাওয়ার কথা ঠিক করি। যেমন কথা তেমন কাজ, গাড়িও ছুটে চলল এলাহাবাদের দিকে। যখন আমরা এলাহাবাদ বা প্রয়াগরাজের পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যে ছটা। এই স্থানেই ভাগীরথী ও যমুনা নদীর মিলন হয়েছে। এখানেই কুম্ভ মেলার আয়োজনও করা হয়ে থাকে। সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা অবধি চলে গঙ্গা আরতি। ত্রিবেণী সঙ্গমের জল পবিত্র বলে মনে করা হয়, তাই আমরাও বোতল ভরে নিয়ে নিলাম সেই পবিত্র জল, বাড়ি নিয়ে যাব বলে। এবার গাড়ি রাতে ছুটে চললো আবার বারাণসী শহরের দিকে। ফিরলাম যখন তখন প্রায় সাড়ে নটা। বেনারস ঘুরলাম, অথচ বেনারসি পান খাবো না তা কি হতে পারে? বেনারসি পান খেয়ে বুঝলাম বেনারসি মিঠা পান কি জিনিস। কলকাতায় না, তার ধারের কাছেও পাওয়া যায় না। আমাদের পান খাওয়ার তৃপ্তি দেখে দোকানদার একটা স্পেশাল পান ফ্রিতে অফার করলেন।
आप लोग कहीं कलकत्ते से हैं आप लोग? कलकत्ता में से लगता है कि पान बनारस वाला बड़े नामी पान। कहाँ खाएंगे मैडम? तो फलाने जगह खाए, यहाँ खाए, वहाँ। हम हम सौ रुपया लेंगे, मुंह एकदम लाल होगा, बोलिए।
নাম লাল পান, যার টেস্ট অন্য লেভেলের, আর খেলেই মুখ রক্তের মতো লাল হয়ে যায়। আমরা ওনাকে অনেক কনভিন্স করলেও উনি এক পয়সা নেননি তার জন্য। আগের দিন রাত্রেই আমি আর দাদা ঠিক করে রেখেছিলাম আরতি দেখার জন্য ভোর সাড়ে চারটেতে উঠব, সেই মতো অ্যালার্মও দেওয়া ছিল, কিন্তু ঘুম ভাঙলো ভোর পাঁচটায়। তাড়াতাড়ি করে টোটো ঠিক করে যখন আসসি ঘাটে এসে পৌঁছলাম তখন লোকে লোকারণ্য। তারই মধ্যে ভিড় ঠেলে একটু কষ্ট করে একদম সামনে যেখানে আরতি হয় সেখানে একটা জায়গা করে নিলাম। দশাশ্বমেধ ঘাটের সান্ধ্যকালীন গঙ্গা আরতির মতোই আসসি ঘাটের প্রভাতী আরতি খুবই বিখ্যাত। সে এক অনন্য অনুভূতি ছিল। একদিকে আরতি হচ্ছে আর একদিকে পূব আকাশে একটু একটু করে সূর্য উঠছে, আর মন প্রাণ প্রশান্তিতে ভরে উঠছে। দাদার ডাকে সম্বিত ফিরে পেলাম, যেতে হবে, আজকেই তো ফেরার ট্রেন আমাদের, অনেক কিছুই যে দেখা হলো না ভালো করে। আবার আসার বাসনা নিয়ে বেনারস শহরকে বিদায় জানিয়ে উঠে পড়লাম বাড়ি ফিরতি ট্রেনে। এবার যেটা বলা হয়নি সেটা বলবো, কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো কিভাবে দেবেন। পুজো দেওয়ার জন্য বিভিন্ন গেটে লম্বা লাইন পড়ে, তাতে ফ্রিতেই পুজো বা দর্শন হয়, কিন্তু তা সময় সাপেক্ষ ব্যাপার। আর কম সময়ের মধ্যে দর্শনের জন্য রয়েছে পেইড দর্শন। পেইড দর্শন দু তিন প্রকার আছে, আমি মূলত দু প্রকার পেইড দর্শনের কথা এখানে বলবো। এক, সুগম দর্শন, মূল্য জনপ্রতি তিনশো টাকা। এতে আপনি পাচ্ছেন লকারের সুবিধা, পাচ্ছেন মহাপ্রসাদ, আর থাকছে আলাদা দর্শনের লাইন। আসলে এই দর্শনের লাইনেও প্রচুর ভিড় হয়, দর্শন করতে আধা ঘন্টা থেকে এক ঘন্টাও লেগে যেতে পারে ভিড় অনুযায়ী। লকারের সুবিধা শুধুমাত্র সুগম দর্শনের কাউন্টারেই রয়েছে, সেখানেই আপনি বড় ব্যাগ রাখতে পারবেন। মন্দিরের ভেতরে যে সুগম দর্শনের কাউন্টার রয়েছে সেখানে শুধুমাত্র মোবাইল জমা রাখা যায়। আর সুগম দর্শনের কাউন্টার থেকেই পুজো দেওয়ার পর আপনার টিকিট দেখিয়ে আপনি মহাপ্রসাদ সংগ্রহ করতে পারবেন। জুতো রাখার জন্য মন্দিরের ভেতরেই সবার জন্য কাউন্টার রয়েছে ফ্রি অফ কস্ট। দ্বিতীয় হলো রুদ্রাভিষেক দর্শন। এর টিকিট মূল্য সাড়ে চারশো থেকে শুরু। সাড়ে চারশোর একটি টিকিটে দুজন অবধি যেতে পারবেন। এতে আপনি পঞ্চামৃত সহকারে পুজো দিতে পারবেন, সংকল্প করতে পারবেন। এর জন্য একজন পুরোহিত পাবেন।
বাকি আলাদা লাইন, লকারের সুবিধা যেমন সুগম দর্শনে ছিল তেমনই থাকছে, তবে এতে মহাপ্রসাদ পাবেন না। যদিও মহাপ্রসাদ সুগম দর্শনের কাউন্টার থেকে সামান্য কিছু অর্থের বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, তবে বারো বছরের নিচে শিশুদের জন্য কোনো রকম আলাদা টাকা লাগবে না। এছাড়া যদি আরতি দেখতে চান তাও বুক করা যেতে পারে। চারবার আরতি হয় মহাদেবের। সকাল তিনটে থেকে চারটে অবধি হয় মঙ্গল আরতি, দুপুর এগারোটা পনেরো থেকে দুটো কুড়ি অবধি হয় ভোগ আরতি, সন্ধ্যে সাতটা থেকে আটটা পনেরো অবধি হয় সপ্তঋষি আরতি ও রাত নটা থেকে দশটা পনেরো অবধি হয় শৃঙ্গার আরতি। এই চারটি আরতিও বুক করা যায়, তবে রাত্রে মন্দিরের লোক কমই থাকে, সেক্ষেত্রে আরতি বুক করার দরকার পড়ে না, যেমন আমি আগের পর্বে দেখিয়েছিলাম। আর সকালের মঙ্গল আরতিতে স্পর্শ দর্শন করা যায়, তবে সেক্ষেত্রে আপনাকে মন্দিরে দুটোর সময় প্রবেশ করতে হবে, তারপরে কিন্তু আর প্রবেশ করা যায় না। এবার আসি এই বুকিং কিভাবে করবেন। অনলাইন অফলাইন দুভাবেই বুকিং করা যায়। অফলাইনে দিনের দিনও বুকিং করা যায়, মানে যেদিন দর্শন করবেন সেই দিনও বুকিং করতে পারবেন, তবে আরতি দর্শন একদিন আগেই বুক করতে হয়। বুকিং কাউন্টার আপনি চার নম্বর গেটের দিকে যাওয়ার আগেই বাঁ হাতে পেয়ে যাবেন। সেখান থেকে টিকিট বুক করলে আসল টিকিটটাই দিনের দিন দিয়ে দেওয়া হয়, তবে অ্যাডভান্স টিকিট বুক করতে চাইলে আপনাকেও টিকিটের একটা রেপ্লিকা দেওয়া হবে। পরে যেদিন দর্শন করবেন সেদিন ওই টিকিটটা নিয়ে আসলে অরিজিনাল টিকিট দিয়ে দেওয়া হবে। এই টিকিট ছাড়া আপনি মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন না। সুগম দর্শন ও রুদ্রাভিষেক দর্শনের জন্য প্রতি ঘন্টায় একটি করে স্লট রাখা হয়, তাতে সীমিত সংখ্যক টিকিটই থাকে। আগে না কাটলে স্লট বুকও হয়ে যেতে পারে। এবার আসি অনলাইন বুকিংয়ের কথায়। অনলাইন বুকিংয়ের জন্য শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের ওয়েবসাইটে আসতে হবে বা গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে এর অ্যাপ অ্যাভেলেবেল আছে, সেটাও ডাউনলোড করে নিতে পারেন। প্রথমে ওয়েবসাইট বা অ্যাপ ওপেন করে মেনু অপশানে চলে যেতে হবে, সেখান থেকে অনলাইন সার্ভিস অপশানটি চুজ করে নিতে হবে। এরপর একটি পেজ আসে যেখানে সব রকম বুকিংয়ের অপশান লেখা থাকে। আপনার পছন্দের মতো অপশান চুজ করলে সেই স্পেসিফিক বুকিংয়ের পেজ খুলে যায়। সেখানে নিচে স্ক্রল করলে সেই টিকিট বুকিংয়ে কী কী সুবিধা, কী কী ফেসিলিটিস তা জানতে পারবেন। আর তার নিচেই বুকিংয়ের অপশান দেওয়া থাকে ও টিকিট মূল্য লেখা থাকে। সেখান থেকে আপনার ডিটেলস দিয়ে টাইম স্লট সিলেক্ট করে ফর্ম ফিল আপ করে পেমেন্ট করে দিলেই আপনার বুকিংটি কনফার্ম হয়ে যাবে ও আপনার বুকিংয়ের রেজিস্ট্রেশন কপি ডাউনলোড করার অপশানও দিয়ে দেবে। চাইলে এই রেজিস্ট্রেশন কপি ডাউনলোড করে নিতেও পারেন, তবে না করলেও চলবে। এরপর আপনাকে দর্শনের দিন সুগম দর্শনের কাউন্টার থেকে এই আইডি দেখিয়ে অরিজিনাল টিকিট সংগ্রহ করে দর্শন দিতে পারবেন। তবে অনলাইনে টিকিট দর্শনের আগের দিন অবধি কাটতে পারবেন, দিনের দিন কিন্তু কোনো অনলাইন বুকিং করা যায় না। এবার আসা যাক ট্রিপ আইটিনারিতে। ডে ওয়ান, হাওড়া থেকে রাত আটটার বিভূতি এক্সপ্রেস বা আটটা পঁচিশের দুন এক্সপ্রেস ধরুন, তাহলে একটা গোটা দিন ঘোরার জন্য পাবেন। যেদিন ট্রেন ধরছেন তার পরের দিন আপনি বারাণসী জাংশনে পৌঁছে যাবেন। আমরা দিন কাউন্টও পৌঁছানোর দিন থেকেই ধরছি। বারাণসী জাংশনের বাইরে থেকে টোটো ধরে চলে আসুন গির্জা মোড়। এবার প্রথম কাজ হোটেল খোঁজা।
চাইলে হোটেল আগে থেকেই বুক করে আসতে পারেন। আমি বেশ কিছু হোটেলের নাম ও কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ব্রেকফাস্ট করে নিন, বারাণসীর কচুরি বিখ্যাত। রামভান্ডার বা মধুর জলপান থেকে কচুরি খেয়ে নিয়ে বেরিয়ে পড়ুন। পায়ে হেঁটে দেখে নিন নেপালি মন্দির, যন্তর মন্তর, একটা লেজার শো হয় এর পাশের মানসিং অবজারভেটরিতে। এরপর লাঞ্চ করে নিন। চাইলে মা অন্নপূর্ণার ভান্ডারা থেকেও খেতে পারেন, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। এরপর রুমে ফিরে রেস্ট করে নিন। সাড়ে পাঁচটা নাগাদ চলে আসুন দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দেখতে। গঙ্গা আরতি দেখে নিয়ে ডিনার করে নিন। চাইলে ডিনার সেরে বেনারসি চাট খেয়েও দেখে নিতে পারেন, আর বেনারসির শাড়ির কালেকশনও ঘুরে দেখে নিতে পারেন। ডে টু, সকাল সকাল বাবা বিশ্বনাথের পুজো দিয়ে বেরিয়ে পড়ুন সারনাথের উদ্দেশ্যে। একটা গোটা দিন সারনাথের বিভিন্ন জায়গা ঘুরে কাটান। ফেরার সময় নমোঘাট ও কালভৈরব মন্দির দেখে নিন। আর দেখে নিন কাশী করিডোর। রাত্রে কাশী করিডোর দেখতে খুবই সুন্দর লাগবে আপনাদের। ডে থ্রি, ডে থ্রিতে ব্রেকফাস্ট করে নিয়ে ঘুরে দেখে নিন রামনগর ফোর্ট, ব্যাসকাশী, লাল বাহাদুর শাস্ত্রীজির বাড়ি, বিএইচইউ, তুলসীদাস মানস মন্দির, সংকটমোচন হনুমানজির মন্দির, ত্রিদেব মন্দির, দুর্গা মন্দির, শ্রীমানি মন্দির ও বেনারসের ইস্কন। লাঞ্চ ঘুরতে ঘুরতেই করে নিন। তবে রামনগরের লাল বাহাদুর শাস্ত্রীজির বাড়ির কাছে লক্ষ্মীনারায়ণ লস্যি ভান্ডার থেকে লস্যি খেতে ভুলবেন না। বিকেলে চাইলে করে নিন boat ride. Day four, day ফোরে সকাল সকাল চলে আসুন আসসি ঘাটে, দেখে নিন প্রভাতী আরতি। এরপর দুপুর দুপুর বাড়ি ফিরতি ট্রেন ধরুন। এবার আসা যাক বাজেটে। আমি এখানে দুজনের হিসাবে একটা খরচের রূপরেখা দিলাম, তবে যাতায়াতের ব্যবস্থা ও খাওয়ার খরচা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বাজেট ট্রাভেল হিসাবে খরচার হিসাব দিলাম। ট্রেন ভাড়া হাওড়া থেকে বেনারস জাংশন স্লিপার ক্লাসে জনপিছু চারশো তিরিশ টাকা করে আটশো ষাট টাকা। বেনারস জাংশন থেকে গাদুলিয়া চক আসার জন্য টোটো ভাড়া একশো টাকা। হোটেল ভাড়া তিন দিনের জন্য দেড় হাজার টাকা করে সাড়ে চার হাজার টাকা। ডে টুতে সারনাথ ভ্রমণের গাড়ি ভাড়া আঠেরোশো টাকা। ডে থ্রিতে রামনগর ফোর্ট ইত্যাদি ঘোরার জন্য গাড়ি ভাড়া আঠেরোশো টাকা। তিন দিনের মোট খাওয়ার খরচা তিন হাজার টাকা। এরপর ডে ফোরে টোটো ভাড়া করে গোধুলিয়া চক থেকে বেনারস জাংশন অবধি আসা একশো টাকা। আর ট্রেন ভাড়া বেনারস জাংশন থেকে হাওড়া জাংশন অবধি যাওয়ার জন্য স্লিপার ক্লাসে চারশো তিরিশ টাকা করে আটশো ষাট টাকা। অন্যান্য খরচ তিনশো আশি টাকা। সর্বমোট তেরো হাজার চারশো টাকা, অতএব জনপ্রতি ছ হাজার সাতশো টাকা। এই ছিল আমাদের বেনারস ভ্রমণের পর্ব। কেমন লাগছে আপনাদের এই সিরিজগুলি কমেন্ট করে জানান অবশ্যই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধু বান্ধবদের, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিতে ভুলবেন না। তাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সুস্থ থাকুন, নীরোগ থাকুন আর দেখতে থাকুন Landscape to Escape.